আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামে ধনী হওয়ার উপায় সম্পর্কে হাদিসের বিবরণ রয়েছে। কোরআন এবং হাদিস থেকে ধনী হওয়ার উপায়গুলো জেনে রাখা উচিত। ইসলামের দৃষ্টিতে ধনী হওয়ার উপায় সম্পর্কিত হাদিসগুলো সহ আরও বিভিন্ন তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করা হবে। ধনী হওয়ার জন্য অনেকেই অনেক ধরনের চেষ্টা করে থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের চেষ্টায় ব্যর্থতায় পর্যবসিত হয়, কেননা তারা সঠিক উপায়ে টাকা উপার্জন করার চেষ্টা করেনি, তাই তাদের ক্ষেত্রে এমনটি ঘটেছে। সুতরাং আপনি যদি প্রকৃতপক্ষে ধনী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইসলামে ধনী হওয়ার উপায় বা ইসলামের দৃষ্টিতে ধনী হওয়ার উপায়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে। চলুন দেখে নেওয়া যাক ইসলামে ধনী হওয়ার উপায় বা ইসলামের দৃষ্টিতে ধনী হওয়ার উপায়গুলো সম্পর্কে বিস্তারিত। অনেকেই অবৈধ পন্থায় টাকা উপার্জন করে কোটিপতি হয়ে থাকে। টাকা উপার্জন করতে গিয়ে কেউ যদি অসৎ পন্থা অবলম্বন করে, তাহলে তার সেই টাকা উপার্জনের মধ্যে কোনো সার্থকতা নেই এবং সেই টাকা তার কোনো উপকারে আসবে না, বরঞ্চ সেই টাকার জন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাই টাকা উপার্জনের উপায় হিসাবে অবৈধ পন্থাকে অবশ্যই পরিহার করতে হবে। পক্ষান্তরে আপনি যদি হালালভাবে ব্যবসা করার মাধ্যমে ধনী হতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কেননা ইসলামের ইতিহাসে দেখা যায় অনেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন। তাই ধনী হওয়া খারাপ কিছু নয়, তবে অবৈধ পথ অবলম্বন করা অবশ্যই নিকৃষ্ট কাজ। ইসলামের দৃষ্টিতে ধনী হওয়ার 6টি আমল। আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি নিয়মিত পাঠ করলে ধনী হওয়া যায় বলে মিশকাত শরীফে বর্ণনা করা হয়েছে। নিয়মিত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই দোয়া পাঠ করলে ধনী হওয়া যায় বলে বর্ণিত রয়েছে। তবে এই দোয়াটি কতটুকু সঠিক তা আমি নিজেই যাচাই করে দেখিনি। বিবাহ করা। বিবাহ করলে ধনী হওয়া যায়, এটি ছিল বাস্তব কথা এবং কোরআন ও হাদিসে এ ব্যাপারে বর্ণনা রয়েছে। তাই আপনি যদি গরিব হয়ে থাকেন এবং ধনী হওয়ার ইচ্ছা থেকে থাকে, তাহলে আপনার উচিত হবে বিবাহ করা। সব সময় অজু অবস্থায় থাকা। আপনি যদি সব সময় পাক পবিত্র অবস্থায় থাকেন, তাহলে আপনি ধনী হতে পারবেন। সব সময় অজু অবস্থায় থাকা ধনী হওয়ার অন্যতম একটি উপায়।
সুতরাং সহজেই আমলটি করার মাধ্যমে আপনি ধনী হয়ে যেতে পারেন। আল্লাহর রাস্তায় দান। বাহ্যিক দৃষ্টিতে আপনার কাছে মনে হতে পারে যে দান করলে সম্পদ কমে যায়। প্রকৃতপক্ষে আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কখনোই কমে না, বরং বৃদ্ধি পায়। তাই আপনি যদি ধনী হতে চান তাহলে অবশ্যই আপনার উচিত হবে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। হজ করা। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান হলো হজ। আপনি যদি হজ করেন তাহলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনি ধনী হয়ে যাবেন। সুতরাং ধনী হওয়ার অন্যতম আরেকটি উপায় হলো হজ করা। এবার আমরা আলোচনা করব 10টি ব্যবসা নিয়ে। আতর, টুপি ও তাসবির দোকান। আপনি যদি আতর, টুপি ও তাসবির দোকান দিতে পারেন তাহলে সেই ব্যবসা করে ধনী হতে পারবেন। বিশেষ করে আতরের দোকান যদি মসজিদের সংলগ্ন হয় তাহলে আরও ভালো হয়। আতর, টুপি ও তাসবির দোকান দিয়ে খুব সহজেই ধনী হতে পারবেন। বেকারির ব্যবসা। বেকারি সামগ্রী খুবই চলমান একটি পণ্য, তাই আপনি যদি এই ব্যবসা করতে পারেন তাহলে খুব সহজেই ধনী হতে পারবেন। বেকারির ব্যবসা করার জন্য আপনার তেমন পুঁজির প্রয়োজন নেই, অল্প কিছু টাকা ইনভেস্ট করেই শুরু করা যায় বেকারির ব্যবসা। ফলের দোকান। রাস্তার মোড়ে, বাস স্ট্যান্ড বা জনসমাগম হয় এমন ব্যস্ত কোনো জায়গায় যদি আপনি ফলের দোকান দিতে পারেন তাহলে এই ফলের দোকানের মাধ্যমে খুব সহজে আপনি ধনী হতে পারবেন। বর্তমানে ফলের ব্যবসার খবর লাভজনক একটি ব্যবসা। চা স্টল। চায়ের স্টলে মানুষ সবসময় ভিড় করে থাকে, তাই আপনি যদি চান চা স্টল দিতে পারেন। চায়ের স্টল থেকে প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং সঠিকভাবে যদি আপনি ব্যবসা পরিচালনা করতে পারেন তাহলে চা স্টলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন। কাঁচা মালের ব্যবসা। কাঁচামালের ব্যবসা করে খুব সহজেই ধনী হওয়া যায়, কেননা এটি এমন একটি পণ্য যা প্রতিদিন সকলকে ক্রয় করতে হয়। তাই আপনি যদি ভালো কোনো জায়গায় কাঁচামালের ব্যবসা করতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কফি হাউস। ধনী হওয়ার অন্যতম মাধ্যম হতে পারে কফি হাউস, কেননা কফি হাউস ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে প্রতিদিন ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। কফি হাউস বর্তমান সময়ের জন্য পারফেক্ট একটি ব্যবসা। মুদিখানার দোকান। মুদিখানার দোকান যেখানে প্রয়োজনীয় প্রায় সব জিনিসই পাওয়া যায়, তাই এই দোকানগুলো খুবই চলে। আপনি যদি বেশ কিছু টাকা ইনভেস্ট করে মোটামুটি বড়সড় একটি মুদিখানার দোকান দিতে পারেন তাহলে সেই দোকানের মাধ্যমেই আপনি হয়ে যেতে পারেন ধনী।
ফুড কার্ট ব্যবসা। পার্ক, জনসমাগমের স্থানে বা এ ধরনের কোনো জায়গায় যদি আপনি ফাস্টফুডের দোকান দিতে পারেন, তাহলে সেই দোকান থেকে প্রচুর টাকা আয় করতে পারবেন আর ফাস্টফুডের ব্যবসা করেই ধনী হয়ে যেতে পারবেন। কাঁচা বাজার হোম ডেলিভারি ব্যবসা। বর্তমানে অনেকেই বাজার থেকে কাঁচা বাজার ক্রয় করতে অপছন্দ করে। বিশেষ করে যে সকল বাড়িতে পুরুষ থাকে না, সেই বাড়িগুলো থেকে সাধারণত বাজারে কাঁচা বাজার করতে যেতে চায় না। তাই আপনি যদি ভ্রাম্যমাণ কাঁচা বাজারের দোকান তাদের দোরগোড়ায় নিয়ে যান, তাহলে তারা সেখান থেকে ক্রয় করবে। এর ফলে অধিক লাভবান হতে পারবেন। ক্রোকারিজ ব্যবসা। নিত্য প্রয়োজনীয় পণ্যের ব্যবসা বরাবরই লাভজনক। এর মধ্যে অন্যতম হলো ক্রোকারিজের ব্যবসা। আপনি যদি ক্রোকারিজের দোকান দিতে পারেন, তাহলে সেই দোকান থেকে প্রতি মাসে ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন। ক্রোকারিজের ব্যবসা হতে পারে আপনার ধনী হওয়ার অন্যতম একটি মাধ্যম। আমরা আলোচনা করব আরও কিছু ব্যবসা নিয়ে। রেস্টুরেন্ট ব্যবসা। রেস্টুরেন্টের ব্যবসা করে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন। চাইলে আপনিও রেস্টুরেন্টের ব্যবসা করে ধনী হতে পারেন। তবে রেস্টুরেন্টের ব্যবসা করার পূর্বে অবশ্যই আপনাকে রান্না সম্পর্কে ভালোভাবে জানতে হবে অথবা ভালো মানের রাঁধুনি নিয়োগ করতে হবে। বিরিয়ানির ব্যবসা। আপনি চাইলে শুধুমাত্র বিরিয়ানির ব্যবসা করেও প্রতিষ্ঠিত হতে পারেন, কেননা বিরিয়ানির চাহিদা বাজারে অনেক বেশি। বিশেষ করে বিভিন্ন জন্মদিন বা বিয়েবাড়ির অনুষ্ঠানের অর্ডার যদি আপনি পেয়ে থাকেন, তাহলে খুব সহজেই ধনী হতে পারবেন। বইয়ের দোকান। বিভিন্ন ধরনের বইয়ের দোকান দিয়ে আপনি খুব সহজেই ভালো প্রফিট করতে পারবেন। বিশেষ করে স্কুল কলেজের বই যথেষ্ট পরিমাণে বিক্রি হয়ে থাকে, তাই বইয়ের দোকান হতে পারে আপনার জন্য আদর্শ একটি ব্যবসা। প্রিন্ট ও ফটোকপি। স্কুল কলেজের সামনে বা ব্যস্ত কোনো জায়গায় যদি আপনি প্রিন্ট ও ফটোকপির দোকান দিতে পারেন, তাহলে সেই দোকানের মাধ্যমে প্রতি মাসে মোটামুটি টাকা উপার্জন করতে পারবেন। তাই সুযোগ থাকলে এখনই প্রিন্ট ও ফটোকপির ব্যবসা শুরু করতে পারেন। জুতার দোকান ব্যবসা। জুতার ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা, কেননা অল্প দামে জুতা কিনে গ্রাহকের কাছে ভালো লাভে বিক্রি করা যায়। তাই আপনি যদি জুতার দোকান দিতে পারেন, তাহলে সেই দোকানের মাধ্যমে খুব সহজেই ধনী হয়ে যেতে পারবেন।
প্রিয় শ্রোতা, আমাদের একটা ভিডিও বানাতে প্রায় দুদিন লেগে যায়। আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন, তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।